আমি আপনাদের মাধ্যমে ফারাক্কাবাসীর জন্য সুখবর আছে। দীর্ঘদিন যাবৎ ফারাক্কার বিভিন্ন জায়গা প্রায় চল্লিশ বছর, পঁয়ত্রিশ বছর, তিরিশ বছর, পঁচিশ বছর ধরে যে রাস্তাগুলোর বেহাল দশা ছিল, আপনারা জানেন সকলেই, ফারাক্কার পশ্চিম পাড়ে যেটা ক্যানেলের ওপারে আর কি, ফারাক্কা ব্যারেজের যে ইন্সপেকশন রোডগুলো, এর আগে উদ্যোগ নিয়েছিলাম, ফারাক্কা ব্যারেজ কোনো রকম এনওসি না দেওয়ার ফলে কাজগুলো করতে পারেনি। কিন্তু ব্রিজের সঙ্গে ব্যারেজের মানে জিএম এর সঙ্গে কথা বলার পরে ওনারা কথা দিয়েছেন আপনারা করুন আর কি। সেই উদ্যোগ নিয়ে আমরা একগুচ্ছ রাস্তার টেন্ডার অলরেডি চলছে আর কি। আমি আজকের যে টেন্ডার প্রায় বত্রিশ কোটি টাকার টেন্ডার ফারাক্কাবাসীর জন্য উপহার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় হতে চলেছে, তার জন্য আপনাদেরকে ডাকা। আমি একে আপনাদের একে একে আপনাদের বলবো সমস্যা একটা একটা করে আপনাদের বলছি। যেরকম ধরুন আপনাদের আমাদের নিশিন্দ্রা যেটা আছে, বেওয়া টু এবং বেওয়া ওয়ান, যেটা কাটান বলে আর কি, কাটানের পর থেকে নিশিন্দ্রা থেকে কাজটার টেন্ডার চার কিলোমিটার, সাড়ে চার কিলোমিটার, তার টেন্ডার বরাদ্দ হয়েছে সাত কোটি চোদ্দ লাখ উনআশি হাজার সাত টাকা। এবং এনটিপিসি জানিমোড় থেকে পল্টন ব্রিজ, পল্টন ব্রিজটা সামশেরগঞ্জ, হ্যাঁ নদীর ধারে ওপারে আর কি, পল্টন ব্রিজ পর্যন্ত সেটা পনেরো কিলোমিটার এবং মানে এটা পনেরো কিলোমিটার মানে পনেরো point three seven zero kilometre, তার বরাদ্দকৃত অর্থ হচ্ছে এগারো কোটি আটাত্তর লক্ষ একাশি হাজার চারশো ছাব্বিশ টাকা। তারপরে আছে আপনার শিকারপুর ভিলেজ, মানে বেওয়া ওয়ান পড়ে আর কি, শিকারপুর ভিলেজ মেন রোড থেকে আর কি Khurshed Sheikh house via Shafiqul Sheikh house and primary school at Bewa one G P under Farakka, এটা কাজ হচ্ছে one point three eight four kilometre, তার বরাদ্দ অর্থ হচ্ছে সাতাত্তর লাখ বাইশ হাজার তিনশো দশ টাকা। এবং আরেকটা হচ্ছে আপনার Sudhir Mondal house to Abdul Kalam house at Imamnagar G P, এটা হচ্ছে আপনার one point four eight seven, তার বরাদ্দ অর্থ হচ্ছে চুরাশি লক্ষ চুরানব্বই হাজার দুশো ছ টাকা। তারপরে আসুন আপনি তিলডাঙ্গা, তিলডাঙ্গা সিসি রোড হবে ফেরারি মোড় to Tildanga station via Jumma Masjid to Tildanga primary school at Bewa two panchayat, তার অর্থ বরাদ্দ করা হয়েছে উনসত্তর লাখ একষট্টি হাজার সাতশো ছিয়ানব্বই টাকা। আরেকটা আছে আপনার construction of road South Krishnanagar Mithu Sheikh house to Baharagachhi Jumma Masjid under Samserganj ব্লকের আন্ডারে, কিন্তু আমার বিধানসভার মধ্যে পড়ে, four point five eight five, তার অর্থ বরাদ্দ করা হয়েছে তিন কোটি চার লক্ষ আঠাশ হাজার নশো আশি টাকা। একটা আমাদের বিপিএইচসি স্টাফদের রুম তৈরি হবে, বিল্ডিং তৈরি হবে, তার হচ্ছে অর্থ বরাদ্দ করা হয়েছে বাইশ লাখ আটানব্বই হাজার চারশো আঠারো টাকা। এবার হচ্ছে আপনার construction of C C road from the house of Rafiqul house to Based house via Zakir master house Moja Mamrejpur under Mahadevnagar G P, তার অর্থ বরাদ্দ করা হয়েছে আটষট্টি লক্ষ তিরিশ হাজার সাতশো চুরানব্বই টাকা। আর একটা আছে আপনার construction of C C road from the house of Swapan Sarkar house at Anil Chandra house via Dilip Mondal house, হ্যাঁ, ত্রিকেশ সরকার রাজন মন্ডল হাউস মোজা ভবানীপুর আন্ডার অর্জুনপুর জিপি, তার অর্থ বরাদ্দ হয়েছে সাঁইত্রিশ লক্ষ সাতানব্বই হাজার আটশো আশি টাকা। এটা হচ্ছে আপনার পঁচিশ কোটি আটান্ন লাখ টাকা। আরেকটা যেটা হচ্ছে আপনার ইমামনগর জিপির গোপাল না, ইমামনগর জিপির হচ্ছে বিটুমিন রাস্তা concrete road from Imamnagar G P office to Gagan Pahari, যে আমতলার যে রাস্তাটা আর কি, সেটা আমাদের যেটা
ওই লালমাটি যেটা বলে
লালমাটি না, লালমাটি না, যেটা আপনার ওই আমতলা মাদ্রাসা হয়ে যে মানে ঝাড়খণ্ড পর্যন্ত চলে যাচ্ছে, আমাদের যে পঞ্চায়েতটা আছে না, পঞ্চায়েতের সামনে দিয়ে ওটা কাজ আছে আপনার আহ এক কোটি উনসত্তর লাখ ছাব্বিশ হাজার তিরানব্বই টাকা, ঠিক আছে, ওই পর্যন্ত হবে।
আমতলা, আমতলা মাদ্রাসা, ঝাড়খণ্ড সীমান্ত।
তারপরে আছে আপনার ওল্ড এনএইচ জামতলা মোড় to old N H and Bhabanipur Nichupara at Nayansukh G P under Farakka, তার কাজ হচ্ছে এক কোটি উনচল্লিশ লক্ষ তেইশ হাজার আটশো ষোলো টাকা। এবার আমাদের সামশেরগঞ্জ ব্লকের মধ্যে কাঞ্চনতলা পড়ে, সেটা আমার বিধানসভার মধ্যে, ফারাক্কা বিধানসভার মধ্যে, সেটা কাজ হচ্ছে আপনার আল সিদ্দিক মিশন মোড় টু সুলিতলা কবরস্থান মোড় ভায়া নাখু মোড় অ্যাট কাঞ্চনতলা জিপি, তার অর্থ বরাদ্দ করা হয়েছে এক কোটি সাত লাখ পঁয়ত্রিশ হাজার সাতশো বিয়াল্লিশ টাকা। আর একটা হচ্ছে আপনার আহ অর্জুনপুর অঞ্চলের Dipchandrapur Khodabandapur village at Arjunpur G P, তার অর্থ বরাদ্দ হয়েছে এক কোটি পঁয়ত্রিশ লক্ষ একাশি হাজার চারশো সাতচল্লিশ টাকা। এবার হচ্ছে আপনার আহ ধর্মডাঙ্গা, মানে বেওয়া ওয়ান পড়ে আর কি, Dharmadanga market Jakimul house to Jitupur Kalimata মোড় at Dharmadanga village under Bewa one G P, তার অর্থ বরাদ্দ হয়েছে পঁয়ষট্টি লক্ষ বাষট্টি হাজার দুশো আটত্রিশ টাকা। এই কাজটা আন্ডার টেন্ডার প্রসেসিং এ আছে আর কি, যেগুলো এটা ছ তারিখ থেকে টেন্ডার চলছে, আগামী দু চার দিনের মধ্যে আবার ছ সাত কোটি টাকার টেন্ডার ঝুলবে আর কি। আর বিগত দিনের তো আছেই ওগুলো, যেরকম ধরুন এনটি এনটিপিসির যে ফাঁড়ি আছে সেখান থেকে এক কোটি একাশি লক্ষ টাকার একটা কাজ আম্বুজা মোড় পর্যন্ত, এবং আবলা ব্রিজ যেটা বাহাদুরপুর পরে একটা রাস্তা দু কোটি একচল্লিশ লক্ষ টাকার আছে, এবং ওখানে একটা আবলা ব্রিজ ভেঙে পড়ে যাচ্ছিল, সেখানে দু কোটি বিয়াল্লিশ লক্ষ টাকার একটা বাঁধ ব্রিজটা বাঁধানোর কাজ চলছে। তারপরে এনটিসি মোড় থেকে যেটা আমাদের বেনিয়াগ্রাম হসপিটাল যাচ্ছে, সেখানে এক কোটি পাঁচ লক্ষ টাকার কাজ আছে, ওপারে প্রায় আড়াই কোটি টাকার কাজ আছে। সব মিলিয়ে আগামী দিনে ফারাক্কার স্বপ্ন, এবং আমি যে বলেছিলাম মডেল ফারাক্কা, মানুষকে শিক্ষা, স্বাস্থ্য, পানীয় জল, রাস্তাঘাট স্বচ্ছ, পরিষ্কার, পরিচ্ছন্ন পরিষেবা দেওয়ার জন্য আমি বদ্ধপরিকর। এগুলো সবগুলোই হয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার সফল মুখ্যমন্ত্রী, দেশনেত্রী, তার অনুপ্রেরণায় আমার উদ্যোগে। তাই ফারাক্কাবাসীকে আপনার আপনাদের মাধ্যমে জানানো। এবং আমার মোট কাজ এই আগামী দু মাসের মধ্যে আরও যেগুলো কাজ হবে, প্রায় আন্ডারপাস হবে চব্বিশ কোটি টাকাতে, মেশিনরা কাটানো হবে প্রায় চোদ্দ পনেরো ষোলো কোটি টাকাতে, আরও বিভিন্ন যেগুলো কাজ আছে, আরও কাজ আছে আর কি, সেগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। আমি শুধু চাইবো ফারাক্কাবাসীর কাছে কি ফারাক্কাবাসী যে উদ্দেশ্য লক্ষ্য নিয়ে আমাকে বিধানসভায় পাঠিয়েছিল, আগামী দু হাজার ছাব্বিশ সালে সেই দোয়া থেকে আমাকে বঞ্চিত না করে মানুষ আমার কাছে কাজের নিরিখে আমাকে বিচার করবে, এবং এই সব কাজ অতি দ্রুত মাসখানেকের মধ্যে এই সব কাজগুলো চালু হয়ে যাবে। আর কিছু কাজ তো চালু আছেই আর কি, আরো কিছু কাজ
টোটাল কত কোটি টাকা তাহলে কাজ চালু হতে
মানে
এখন টোটাল কাজ যদি ধরেন এটা মিলিয়ে আর কি প্রায় এটা হচ্ছে টোটাল করলাম আমি একত্রিশ কোটি পঁচাত্তর লক্ষ একত্রিশ হাজার তিনশো ছত্রিশ টাকা, প্রায় বত্রিশ কোটি টাকার কাজ চালু হতে চলেছে।
চলেছে? চালু হতে চলেছে।
মাসখানেকের মধ্যে এগুলো কাজ চালু হয়ে যাবে।
চলছে কত কোটি টাকার মোটামুটি কাজ?
কাজ মোটামুটি যদি ধরেন আপনার আবলা ব্রিজের ওখান থেকে ওটা পাঁচ কোটি টাকা, আর এনটিপিসি ফাঁড়ির ওখান থেকে এক কোটি একাশি লাখ টাকা, এক কোটি পাঁচ লাখ টাকা আপনার ওই এনটিপিসি মোড় থেকে বেনিয়াগ্রাম হসপিটাল, তারপরে আপনার আরো বিভিন্ন জায়গাতে করছে। আমার কাগজ কলম না ধরে এতগুলো কাজ করেছি আমি।
মানে এত এত উন্নয়ন হয়েছে বা এত কাজ হয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
সবগুলো কি রাস্তা?
রাস্তা আছে, গার্ডওয়াল আছে, ড্রেন আছে, কিছু কিছু আর কি।
মানে সব, হ্যাঁ।
রাস্তায় মানুষের একটু এবার অ্যাডভান্স বর্ষা হয়ে যাওয়ার ফলে অনেকগুলো রাস্তা, আর যে রাস্তাগুলো আমি বললাম আর কি, এগুলো দীর্ঘদিনের সমস্যা, মানে তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছরের সমস্যা। সেই সমস্যাগুলো সমাধান করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি এবং আমার মনের মধ্যে একটা শান্তি বিরাজ করছে কি হ্যাঁ, যাক মানুষের স্বপ্ন আমি পূরণ করতে পারছি, সেটা হচ্ছে মমতা ব্যানার্জির হাত ধরে আর কি।
বিধানসভা ভোটের আগে আপনি মডেল ফারাক্কা বলেছিলেন, তাহলে এই সমস্ত উন্নয়নের মাধ্যমে কি মডেল ফারাক্কা বার্তা দিতে পারছেন?
দেখুন, আমার মডেল ফারাক্কা বলতে মানুষকে আমি শিক্ষায় শিক্ষিত করে এবং সমাজ বিরোধী যে কার্যকলাপ ছিল, আপনারা একটা লক্ষ্য করবেন, আমি দু হাজার একুশ সালে যখন আমাকে ফারাক্কার মানুষ আমাকে বিধায়ক করেছিল, রাজনৈতিক কোনো খুনাখুনি, রাজনৈতিক কোনো হানাহানি নাই। আমি বিশ্বাস শান্তিতে রাখি, ভালো কাজে রাখি। আমি সমাজ বিরোধীদের আহ কোনো সময় প্রশ্রয় দিই না, আর সমাজ বিরোধীদের আমি পছন্দও করি না। তাই আমি শিক্ষা, স্বাস্থ্য, অর্থনৈতিকভাবে রাস্তাঘাট, পানীয় জল, এইগুলো তো মানুষের চাই। একটা সরকারের কাছে, একটা জনপ্রতিনিধির কাছে কি চাই? তাই বিভিন্ন জনা যারা বিরোধী আছে তারা কটাক্ষ করবে, আমার কাজ আমি করে যাব আর কি।
আপনা- আপনাকে ফারাক্কাতে দেখা গেল এই চার বছরের মধ্যে, পাঁচ বছর হতে চললো, আহ, যে স্বাস্থ্য তো আপনি এগিয়েছেন, রাস্তাঘাট, পানীয় জল সব দিকে এগিয়ে আছেন, মানে একের পর এক কিন্তু।
স্বাস্থ্য কেন্দ্র, আমাদের যে বিপিএইচসি যে স্বাস্থ্য কেন্দ্র, ব্লক স্বাস্থ্য কেন্দ্র আর কি, স্বাধীনতার এত বছর পরেও অনেক এমএলএ এমপি ছিল, করতে পারেনি, সেটা আমার হাত ধরেই হয়েছে। এনটিপিসির আন্ডারপাসটাও আমার হাত ধরেই হবে। আরো কিছু কাজ যদি পেন্ডিং থাকে দু হাজার ছাব্বিশের পরে সেগুলো কাজ আমি পূরণ করবো ইনশাল্লাহ।
আর একটা আর একটা শিল্পী জগতের মানুষ আপনার কাছে আবেদন করেছে, এর আগেও করেছিল, আহ, যেটা হচ্ছে একের পর এক উন্নয়ন হচ্ছে ফারাক্কায়। ফারাক্কায় অনেক শিল্পী রয়েছে, প্রতিভাবান ব্যক্তি রয়েছে ফারাক্কা শামশেরগঞ্জে, কিন্তু এখন পর্যন্ত একটা মঞ্চ কিন্তু ফারাক্কা বা শামশেরগঞ্জে দেখা যায়নি। এই বিষয়ে যদি একটু নজর দেন।
দেখুন, আমি বিভিন্ন জায়গাতে স্কুলে মুক্ত মঞ্চ করেছি আর কি। যেমন ধরুন নুরুল হাসান কলেজে আমার ফান্ড থেকে হাসানাত খানের নামে একটা মুক্ত মঞ্চ পঁচিশ লক্ষ টাকা দিয়ে তৈরি করতে টেন্ডার হয়ে গেছে, ওয়ার্ক অর্ডারও বেরিয়ে গেছে, কাজগুলো চালু হবে। আমি সমস্ত মানুষ, জাতি, ধর্ম, বর্ণ সব মানুষের জন্য আমি কাজ করে চলেছি। মানুষের দু আশীর্বাদ আমি চাই এবং দু আশীর্বাদ আছে বলেই কিন্তু আমি কাজগুলো করা আমার পক্ষে সম্ভব হয়েছে।
বলছে রাস্তাঘাটের দিক দিয়ে বেশ আহ, উন্নয়নের আহ, যে দেখালেন উন্নয়ন হয়েছে এবং বেশ কয়েক কোটি টাকা, একত্রিশ বত্রিশ কোটি টাকা বর্তমান থেকে প্রসেসিং আছে। আগামীতে কোন বিষয়ে উন্নয়নের মনোযোগী হবেন আপনি?
আরও আমাদের কিছু, যেমন ধরুন শিক্ষা, যেরকম আমাদের প্রাইমারি স্কুলগুলো ফোর পর্যন্ত ছিল, সেগুলোকে ফাইভ পর্যন্ত করা হয়েছে। এবং আমার আমলে আমি প্রায় বিশখানা মতো কবরস্থানের বাউন্ডারি ওয়াল করতে পেরেছি। ধর্মডাঙ্গা হাই স্কুলের আধুনিক যে ব্যবস্থাপনা সেটা করেছি। আমি তিলডাঙ্গা হাই স্কুলের আধুনিকরণ করতে পেরেছি। আরো বিভিন্ন আছে শিক্ষাতে। আমি চাইছি আমার ফারাক্কাবাসীকে অন্তত পক্ষে শিক্ষার আগ্নেয় নিয়ে এসে সুশিক্ষিত করে সমাজের মূল স্রোতে যেন বাঁচতে পারে, হ্যাঁ, সেই চেষ্টাটা আমার কিন্তু আছে আর কি।
ঠিক আছে।
ঠিক আছে।